নিয়ে গেছিল আমাদের জাতীয় সংসদ সচিবালয়ের সামনে মণিপুরি ঘাট গেট থেকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তীতে আমরা শেরেবাংলা থানায় জিডি করি।
হ্যাঁ, হ্যাঁ।
জিডির পরবর্তীতে ওনারা আমাদের এই ফোনটি উদ্ধার করে দেয় এবং গতকাল সন্ধ্যায় আমাকে ফোন করে বলে যে ডিসি অফিস থেকে এই মোবাইলটি নিয়ে যাওয়ার জন্য।
কতদিন হয়ে গেছে?
প্রায় আপনার 4 মাসের কাছাকাছি হয়ে গেছে।
৪ মাস। খুব বেশি দিন সময় না। আসলে আশা করছিলেন যে এত তাড়াতাড়ি পাবেন?
না, এটা খুবই দ্রুত হয়েছে এবং মোটামুটি দ্রুত কাজটা করতে পারছে।
তো এই যে আপা আবারও নতুন ফোন কিনেছিলেন কিনা?
হ্যাঁ, আমার ওয়াইফকে পরবর্তীতে যোগাযোগ করার জন্য আমি আরেকটা ফোন কিনে দিয়েছিলাম।
হ্যাঁ।
তো এখন ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, কারণ এখানে ফ্যামিলিগত অনেক ছবি থাকে এবং আমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে, সেগুলোর জন্য উদ্ধার করে দেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।
হুম, হুম।
যখন ফোনটা এই ছিনতাই হয়েছিল না হারায় গেছে?
এটা ব্যাগ থেকে নিয়ে গেছিলো, আসলে ব্যাগ থেকে সিম খুলে নিয়ে গেছিলো।
আচ্ছা, যখন যখন এই ফোনটা পান, এরকম ঘটনা ঘটেছে, তারপরে আসলে কি ধরনের ভয়টা ছিল? একটা আতঙ্ক কাজ করেছে না, কারণ পার্সোনাল জিনিস থাকে।
হ্যাঁ, ভয়টা ছিল, দেখা যাচ্ছে যে হয়তো বা ওই সিম দিয়ে তারা ব্ল্যাকমেল করতে পারে, কোথাও কোনো কিছু কাউকে হুমকি দিলে সেক্ষেত্রে আমার উপর আসতে পারে। এই কারণে আমি দ্রুত গতিতে সিমটা রিপ্লেস করে ফেলি এবং শেরেবাংলা থানায় অবগত করি।